আল্লাহ রাসুল একবার ওয়াজ করতেছেন সাহি বুখারের বর্ণনা আল্লাহর হাবিব সাহেসলাম বললেন ইন্না মিনা সাজারি সাজারা এক ধরনের গাছ আছে লাইয়েস কুতু যেই গাছের পাতা কোনো দিন ঝরে না পাতা পড়ে না একটা গাছ আছে মাসালুহা কামাসালিল মুসলিম এই পাতার দৃষ্টান্ত মুসলিমের দৃষ্টান্ত একই হাদ্দি সুনি মাহিয়া দেখি তো কোন সাহাবি বলতে পারে এটা কোন গাছ আল্লাহর হাবিব বললেন আমার একটা গাছ আছে যেই গাছের কোনো পাতা ঝরে না এই পাতার দৃষ্টান্ত গাছের দৃষ্টান্ত মুমিনের দৃষ্টান্ত একরকম ফাহাদি সুনি মাহিয়া কে আছো বলতে পারো এটা কোন গাছ কেউ পারে না সাহাবারা মনে করছে এটা মরুভূমির কোন একটা গাছ হবে কেউ বাড়ির পাশে যে খেজুর গাছ আছে এটা খেয়াল করে নাই সবাই চলে গেছে অন্য গাছের দিকে ক্যাকটাস গুল্মলতা মরুভূমির রেয়ার যে গাছগুলো আছে দুর্লভ দুষ্প্রাপ্য গাছগুলো তারা এক একজন একটার পর নাম বলতে আরম্ভ করলো আল্লাহ বললেন হয় নাই একজন বলে একটা আল্লাহর হাবিব বললেন হয় নাই সবশেষে কেউ যখন পারে না আল্লাহ রাসুসা ইসলাম বললেন ইন্নাহা নাখলা এটা খেজুর গাছ এটা কি গাছ সবাই বলেন কি গাছ খেজুর গাছ কেউ পারে নাই ওয়াজ শেষ নাসিহাত শেষ সবাই বাড়ি ফিরে যাচ্ছে সেদিন ওমরে ফারুক রাজি আল্লাহ চালানহ উনি ওনার ছেলে আবদুল্লাহ ইবনে ওমরকে নিয়ে যাচ্ছে ওমর হঠাৎ করে বললেন আব্বা আল্লাহ রাসুল যখন জিজ্ঞেস করেছিল এটা কোন গাছ আমি কিন্তু জানতাম এটা খেজুর গাছ আমি কিন্তু জানতাম ফারুক বললেন বলো আব্দুল বলেন আব্বা আপনি পারেন না না আমার চাচা আবু বকর পারে মুরব্বি সাহাবারা কেউ পারে না আমি মাঝখান দিয়ে কেমনি বেয়াদবি করি সুমন পড়বেন না উমারে ফারুক বললেন বলো কি তুমি যদি আজকে বিশ্বরবীর সামনে উত্তরটা দিতে পারতাম আমার ছেলে উত্তর দিতে পেরেছে এটা যেন আমার বোকটা এত বড় হয়ে যেত ও আব্দুল্লাহ কেন তুমি বললা না আজকে কেউ প্রশ্নের উত্তর করতে পারে নাই তুমি যদি বিশ্বনবীর সামনে দাঁড়িয়ে প্রশ্নের উত্তর করতে পারতা আমার বুকটা এত বড় হয়ে যেত কেন বললা না তুমি বললে আমি বড্ড খুশি হয়ে যেত সুমানাল্লাহ পড়ে তার মানে মাঝে মাঝে জুনিয়ররা সিনিয়রদের কেউ হার মানায় দেয় এরকম আসে নাই এজন্য জন্য পরামর্শ করবেন অবশ্যই পরামর্শ করবেন সেদিন ওমরে ফারুক যখন খালিফা তিনি মুরব্বীদের মিটিং একটা ছোট্ট বাচ্চাকে রাখতো অল্প বয়স্ক এক সাহাবী নাম আব্দুল্লাহ ইবনে আব্বাস আল্লাহ তাআলা মুরুব্বিরা মনে কষ্ট পেলেন কি রে এই ছেলের সমান নাতি আছে আমার ঘরে আমার নাতি আছে এই ছেলের সমান এই ছেলেকে কেন রাখে উমারে ফারুক বললেন একদিন দেখাই দিব আপনাদেরকে কেন রাখলি উমারে ফারুক একদিন সবাইকে বললেন ইদা জা আনাসুল্লাহ ওয়াল ফাতহ ওয়া এটা কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আপনারা কে জানেন বলেন তো এক সাহাবি বললেন এই সুরা দ্বারা বোঝানো হয়েছে আমাদের যখন বিজয় অর্জিত হবে তখন যেন আমরা বেশি বেশি আল্লাহর প্রশংসা করি ওমরে ফারুক বললেন উত্তর হয় নাই আর এক বয়স্ক সাহাবি বললেন আমাদের কেরাবুল আলমিন বড় বড় শহর বিজয়ের ব্যাপারে আদেশ দিয়েছে এই সুরা দ্বারা আমি এটা বুঝেছি ওমরে ফারুক বললেন হয় নাই কেউ যখন উত্তর করতে পারে না ওমরে ফারুক বললেন ও আবদুল্লাহ ইবনে আব্বাস তুমি এই সুরার ব্যাপারে কি জানো আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন হুয়া আজালু রাসূলুল্লাহ এই সূরা দ্বারা বিশ্ব নবীর আগাম মৃত্যুকে বোঝানো হয়েছে ইদা জা রাসূলুল্লাহি ওয়াল নবী হে যখন বিজয় আসবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে ওয়া আইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা আপনি দেখবেন দলে দলে বানের পানির মতো লোকজন কালিমার ছাতার নিচে প্রবেশ করতেছে তো সবাই যখন কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে সবাইকে মুসলমান বানানোই ছিল বিশ্বনবীর মিশন মিশন যখন কমপ্লিট নবী থাকার পৃথিবীতে দরকার নাই এই সুরাত আল্লাহ বুঝিয়েছেন বিশ্বনবী পৃথিবীতে আর বেশি দিন বেদ বেঁচে নাই চিল্লাই বলেন ঠিক কিনা ওমারে ফারুক ডেকে বললেন আবদুল্লাহ মার হাবাব মার হাবান বিকাইয়া আবদুল্লাহ ইবনা আব্বাস ও আবদুল্লাহ ইবনা আব্বাস মাশাআল্লাহ আকাল্লা কেউ সঠিক উত্তর না দিতে পারলেও তুমি সঠিক উত্তর দিয়েছো তুমি এই সুরার ব্যাপারে যতটুকু জানো আমিও জানি ততটুকুপড়েন সুবহানাল্লাহ তুমি সঠিক উত্তর দিয়েছো এই হাদিসগুলো প্রমাণ করে মাঝে মাঝে জুনিয়ররা সিনিয়রদেরকেও হারিয়ে দেয় চিল্লায় বলেন ঠিক কিনা এইজন্য মাঝে মাঝে বাচ্চা ছেলেদের পরামর্শের দরকার আছে না নাই ঘরে সুখ নাই শান্তি নাই কারণ পরামর্শ করেন না তো আব্বা আম্মার পরামর্শ নেন স্ত্রীদের পরামর্শ নেন ছেলে মেয়েদের পরামর্শ নেন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়ার আগে পরামর্শ করে সিদ্ধান্তগুলো নেয়ার দরকার আছে না নাই পরামর্শ করে ফ্যামিলি মিটিং এ যদি আমরা সিদ্ধান্ত নেই ওই সিদ্ধান্তে বরকত দিবে কে আওয়াজ করে বলেন ওই ঘরটারে বরকতময় করে কে কয়টা গেল সাতটা আট নাম্বার হচ্ছে প্রত্যেকটা ঘরে এক একটা পারিবারিক পাঠাগার গড়া চাই ফ্যামিলি লাইব্রেরি কার কার ঘরে পারিবারিক পাঠাগার আছে দেখি সুজানগরে মাসাল্লাহ মাসাল্লাহ পড়েন আওয়াজ করে পড়েন মারহাবা যাদের ঘরে নাই তাদের ঘরে একটা পাঠাগারের দরকার আছে না নাই একটা শোকেস বানাবেন ওখানে ইসলামী বইগুলো রাখবেন ইসলামী সাহিত্যগুলো রাখবেন তাফসির রাখবেন হাদিসের বইগুলো রাখবেন একটা পারিবারিক পাঠাগারের দরকার আছে না নাই কোরআনের প্রথম আয়াত হয়েছে পড়ো কোরআনের প্রথম আয়াত কি আল কোরআনের প্রথম বাণী পড়ো আল নবীর কথা পড়ো আল কোরআনের প্রথম বাণী পড়ো আল নবীর কথা পড়ো পড়ে পড়ে শেখো শিখে শিখে তুমি তোমারে নিজের জীবন গড়ো পড়েনা আমিন কোরআনের প্রথম কথা কি ইকরা পড়ো কোরআনের প্রথম কথা কি ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক তোমার প্রভুর নামে যিনি তোমায় শিখিয়েছেন রিড ইন দ্য নেম অফ ইউর লর্ড হু হেজ ক্রিয়েটেড পড়ো পড়ার কোনো বিকল্প নাই আপনার পড়তেই হোক বেঁচে আছেন পড়েন সুস্থ তো পড়েন অসুস্থও পড়েন মরে যাচ্ছেন তখনও পড়েন পড়তে পড়তে মরেন অমিয়া মরার সময় পড়ার দরকার আছে না নেই মরার সময় পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর এটা না পড়লে হবে তার মানে মরার সময় পড়তে হবে চিল্লায় ঠিক কিনা তাহলে সুখী সমৃদ্ধ আলোকিত একটা পরিবার গড়ার আট নম্বর পয়েন্ট হচ্ছে একটা ফ্যামিলি লাইব্রেরি প্রত্যেকটা ঘরে যেন নেই যে আমাদের প্রত্যেকের ঘরে আমরা যেন ছোট্ট করে একটা পাঠাগার বানাই ওখানে যেন বিভিন্ন ধরনের বই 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 বিভিন্ন ধরনের বইয়ের কালেকশন রাখি কিনুন প্রিয়জনকে উপহার দিন কিনে কেউ হয়নি ঠিক কিনা পড়তে রাজি আছেন তো এই যে কোরআনের বঙ্গানুবাদ পাওয়া যায় না এখন কথা বলেন স্মার্টফোন আছে কার কার দেখি হ্যাঁ কারা কারা স্মার্ট দেখি হাজার হাজার স্মার্ট মার্শাল এই স্মার্টফোনের ভেতরে আল কোরআন নামে বাংলায় কোরআনের একটা অ্যাপস পাওয়া যায় কথা বলেন পাওয়া যায় কি যায় না আজকে থেকে এই অ্যাপসটা ডাউনলোড করে প্রতিদিন এক আয়াত দুই আয়াত তিন আয়াত করে পড়া শুরু করে দেন বাঁচতে হলে পড়তে হবে বাঁচতে হলে জানতে হবে ঠিক কিনা এই স্লোগান আমাদেরকে শেখায় এই স্লোগান আল্লাহ এই স্লোগান দিয়েই তো আল্লাহ কোরআন শুরু করছে এক করা ভবিষ্যরফ বিকাল খালাক বাস্তব হলে জানতে হবে বাস্ত হলে পড়তে হবে পড়ার কোনো বিকল্প নাই আওয়াজ করে বলেন ঠিক কি না সুজনগরের রায়ারা মোবাইলের অ্যাপসের ভেতরে আমরা কোরআন রাখতে রাজি আছি তো সবাই হাদিসের অ্যাপস ডাউনলোড করতে রাজি আছে তো বাস রাজি এসে ডাউনলোড করে রাইখে দেবো আর কেউ পরব না নাকি হ্যাঁ প্রতিদিন একটা আয়াত হলে ওই আমরা পড়ি আল্লাহ যা বলা দরকার সব বলে দিয়ে গেছে নতুন করে আর কিছু বলবে না আমরা যেন পড়াশোনা করি আমরা যেন একটা পাঠাগার বানাই আবারও কখনো আসার সুযোগ হলে আমি জিজ্ঞেস করবো যদি আমার মনে থাকে যে আপনাদের পাঠাগার আছে কার কার ঘরে সেদিন সবার হাত তুলতে হবে এমনি পারা যাবে তো আল্লাহ তুমি তৌফিক দাও এই জন্য একা একা সিদ্ধান্ত নেবেন না নারীদের কাছ থেকে পরামর্শ নেবেন আল্লাহর হাবিবুল্লাহ ইসলাম নারীদের পরামর্শ গুরুত্ব দিয়েছেন মাঝে মাঝে জুনিয়রদের পরামর্শ নিতে হয় ছোট্ট বাচ্চাদের পরামর্শ নিতে হয় ছোট্ট বাচ্চাদেরকে বোকা মনে করবেন না ছোট্ট ছেলে মেয়েদেরকে বোকা ভাববেন না ওদের মাথায় বুদ্ধি আছে মাঝে মাঝে জুনিয়ররা সিনিয়রদেরকে হারায় দেয় আছে না নাই আল্লাহর হাবিব সাহেব ইসলামের একটা বৈশিষ্ট্য ছিল তিনি কিছু খেলে খাওয়ার পরে বন্টন করলে কোন দিক দিয়ে করতেন আওয়াজ করে বলেন না ডান দিক থেকে একবার তিনি দুধ খেলেন দুধ খেয়ে বন্টন করবেন কিন্তু ডান দিকে দাঁড়িয়ে ছিল একটা ছোট্ট ছেলে আর বা দিকে মুরুবি সাহাবারা আল্লাহর হাবিব সাহে ইসলাম এই ছোট্ট ছেলের কাছ থেকে অনুমতি